প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি একজন officer পাত্রীর জীবন বৃত্তান্ত সম্পর্কে আলোচনা করার জন্য। তো বন্ধুগণ, উনি কী ধরনের officer সেটা জানতে হলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করতে হবে। পাত্রীর সিরিয়াল হচ্ছে এক হাজার চৌরাশি। পাত্রীর পিতা হচ্ছে একজন হাই স্কুলের শিক্ষক, উচ্চ বিদ্যালয়ের শিক্ষক। পাত্রীর মা হচ্ছে গৃহিণী। ওনার বর্তমান এবং স্থায়ী ঠিকানা ময়মনসিংহ। উনিশশো তিরানব্বই সালে জন্ম, পাঁচ ফিট এক ইঞ্চি উচ্চতা, গায়ের রং ফর্সা, মার্শাল্লাহ দেখতে সুন্দর। উনি বাংলাদেশ কৃষি ব্যাংকের officer পদে কর্মরত আছেন। ওনার এসএসসি ব্যাচ হচ্ছে দু হাজার নয় সাল, এইচএসসি দুই হাজার এগারো, বিএসসি এবং এমএসসি করেছেন ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে। ওনারা দুই বোন, ওনার ছোট বোন হচ্ছে এমবিবিএস অধ্যয়নরত একটা সরকারি মেডিকেল কলেজ হতে। এখন আলোচনা করব ওনারা কি ধরনের পাত্র চাচ্ছে। ওনারা পাত্র চাচ্ছে সরকারি বা বেসরকারি ভালো কোনো প্রতিষ্ঠানে কর্মরত, ভালো কোনো পজিশনে কর্মরত, অবশ্যই পাত্রকে সুশিক্ষিত এবং সুন্দর হতে হবে। এখন আলোচনা করব আপনারা কিভাবে ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে জানিয়ে দেন। আর আমার এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি বায়োডাটা পাঠিয়ে তারপর আমাকে মেসেজ দেবেন, অযথা কল দিয়ে বিরক্ত করবেন না।